গাড়ি এবং বাইক নিয়ে রাস্তায় বের হওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে 870টি মামলা ও 35,79,500 টাকা জরিমানা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এছাড়াও অভিযানের সময় 64টি গাড়ি ডাম্পিং ও 60টি গাড়ি রেকার করা হয়েছে। জরিমানা করা টাকার মধ্যে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের নিকট থেকে জরিমানা আদায় করা হয়েছে 8,62,550 টাকা। রোববার 22 সেপ্টেম্বর ডিএমপি ট্রাফিক বিভাগ অভিযান পরিচালনা করে এসব মামলা ও জরিমানা করা হয়। ঢাকা মহানগর এলাকায় ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ডিএমপির ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত থাকবে। তো যারা এই হেলমেট ছাড়া বা তাদের আপডেট পেপারস ছাড়া বের হচ্ছেন এবং মনে হচ্ছে যে এখনও আসলে ওই আগের অবস্থায় আছে, পুলিশ মামলা দিবে না, সেটা আসলে ভুল। আপনি যে কোনো সময় যে কোনো রকমের বড় কোনো মামলা খেয়ে যেতে পারেন। সুতরাং আপনার এখনই সতর্ক হওয়া উচিত এবং যদি আপনি সতর্ক না হন তাহলে আপনি মামলা খেয়ে যাবেন। এখন আমরা দেখছি যে সড়কের বিভিন্ন জায়গাতে অনেকেই মোটরসাইকেল নিয়ে উঠে যাচ্ছেন, কিন্তু আপনাকে এই অভ্যাসটা পরিহার করতে হবে। যদি এখন আপনি পরিহার করতে না পারেন তাহলে আপনাকে সামনে বড় এবং মোটা অঙ্কের জরিমানা গুনতে হতে পারে।